শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। শুধু বেশ ঠান্ডা পড়লে হয়তো ভুল হবে, খুবই ঠান্ডা পড়েছে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে আমাদের এখানে সকাল থেকে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো সকাল সকাল জানলা খুলতে একদমই ইচ্ছে করছিল না, ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া ঘরে আসছিল তার জন্যই আর কি। কিন্তু ঘরে জানলা না খুললে ঘরটা একদম অন্ধকার হয়ে থাকে। ঘরে দুটো জানলা রয়েছে, একটা জানলা পাশের বাড়ির মুখোমুখি হওয়ার কারণে আমি খুলি না, আর আরও একটা জানলা যদি না খুলি তাহলে পুরো ঘরটা তো একদম অন্ধকার হয়ে থাকে। তাই যতই ঠান্ডা পড়ুক না কেন এই পাশের জানলাটা আমাকে খুলতেই হয়। তা যাই হোক, ওই ঘড়িতে বাজে এখন প্রায় নটার মতন, বাইরে এখনো পর্যন্ত অন্ধকারই রয়েছে। তো সব রান্নাবাড়ি আমার হয়ে গেছে, আর সবাই তো আটটার মধ্যেই কাজে চলে গিয়েছে। এখন শুধুমাত্র আমার বিছানা গোছানোটাই বাকি রয়েছে। আর যেগুলো আমার প্রত্যেক দিনের কাজ থাকে সেগুলো টুকিটাকি কাজগুলো তো করতেই হবে। আজকে ভেবেছিলাম ডাস্টিংয়ের কাজগুলো করব, কিন্তু তেমন একটা না করলেও যতটা পেরেছি অল্পের মধ্যে ডাস্টিংয়ের কাজগুলো করে নিয়েছি। আর এদিকে সব জামা কাপড়ও ভালো করে গুছিয়ে নিয়েছি। তো এরপরেই আমি ঘরটা মুছে নিয়েছিলাম। আর ঘর মোছার পর তো বাইরে জল দিতে হয়, মানে ঘরের সামনে যে সিঁড়ি থাকে সেই জায়গাটা। তো আমার কাছে তেমন একটা ঘরের বাইরে সিঁড়ি নেই, কিন্তু বস্তাতেই যে জায়গাটা রয়েছে সেখানেই আর কি জলটা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে দেখো বেশ ফুল ফুটেছে, আর ফুলগুলো দেখতে এত সুন্দর, নীল কালারের মধ্যে গোলাপি কালার। আর বেশি তেমন একটা জামা কাপড় ধুয়ে দিব না, অল্প কিছু জামা কাপড়গুলো আজকে ধুয়ে দেবো ভেবেছিলাম, কারণ তেমন একটা জামা কাপড় শুকাবে না সেটা তো খুব ভালো করেই জানি, কিন্তু না ধুয়ে দিলেও তো উপায় নেই, ধুয়ে দিতেই হবে। দু তিন দিন লাগবে সময় হয়তো ধুয়ে শুকাতে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত ভিডিওর সাথে জুড়ে রয়েছো, ভিডিওটা অবশ্যই একবার লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। তার সাথে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।